কেউ যদি আল্লাহর সাথে কথা বলার ইচ্ছা হয় তাহলে সে যেন নামাজে দাঁড়িয়ে যায়। কাজ কি? রুকু করা কাজ, সিজদা করা কাজ। এই জন্য কিছু কথার নাম সালাত, কথা আল্লাহর সাথে। কিছু কাজের নাম সালাত, কাজ হলো রুকু সিজদা করা। শুরু হবে আল্লাহু আকবার, শেষ হবে আসসালামু আলাইকুম। কিছু কথার নাম সালাত, কিছু কাজের নাম সালাত, যা শুরু হবে আল্লাহু আকবার দিয়ে, শেষ হবে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ দিয়ে। কিছু কথার নাম সালাত। কথা কি? আল্লাহর সাথে কথা বলা, দুনিয়াবি কারোর সাথে কথা বলা নয়। দলিল সহিহ মুসলিম 395 নম্বর হাদিস এবং 405 নম্বর হাদিস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্নাল মুসাল্লি ইযা ইউসাল্লি ফাইন্নামা ইউনাজি রাব্বাহ। যখন মুসল্লি নামাজে দাঁড়িয়ে যায় তখন সে তার রবের সাথে আস্তে আস্তে কথা বলা শুরু করে দেয়। সুবহানাল্লাহ। পৃথিবীতে এমন কোন ইবাদত আমাদের আর জানা নেই যে ইবাদতে রবের সাথে কথা বলা যায়। এটা ব্যতিক্রম ধর্মী গুরুত্বপূর্ণ স্বতন্ত্র ইবাদত যার নাম সালাত, যেখানে রবের সাথে কথা বলা যায়। কিভাবে? সহিহ মুসলিম ইন্ডিয়ার ছাপা, মূল ভলিউম, কিতাবুস সালাত, 395 থেকে 405 নম্বর হাদিস। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ নিজে বলেন, হাদিসে কুদসি, বান্দা যখন নামাজে দাঁড়ায় আল্লাহু আকবার, দাঁড়িয়ে যখন সূরা ফাতিহা শুরু করে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আল্লাহ তখন বলে হামিদানি আব্দি, আমার বান্দা আমার প্রশংসা করেছে। এবার যখন আপনি আরেকটা আয়াত পড়েন আর রহমানির রহিম, আল্লাহ বলেন আসনা আলাইয়া আব্দি, আমার বান্দা আমার গুণগান করেছে। এবার যখন আপনি পড়েন মালিকি ইয়াউমিদ্দিন, আল্লাহ বলেন মাজ্জাদানি আব্দি, আমার বান্দা আমার সর্বোচ্চ মাহাত্ম্যের ঘোষণা দিয়েছে। আপনি পড়েন, আল্লাহ উত্তর দেয়, আপনি পড়েন, আল্লাহ জবাব দেন। এটা হলো আল্লাহর সাথে বান্দার কথা বলা। এত গুরুত্বপূর্ণ ইবাদত সালাত। কেউ যদি আল্লাহর সাথে কথা বলার ইচ্ছা হয় তাহলে সে যেন নামাজে দাঁড়িয়ে যায়। কাজ কি? রুকু করা কাজ, সিজদা করা কাজ। এই জন্য কিছু কথার নাম সালাত, কথা আল্লাহর সাথে। কিছু কাজের নাম সালাত, কাজ হলো রুকু সিজদা করা। শুরু হবে আল্লাহু আকবার, শেষ হবে আসসালামু আলাইকুম। তথ্যটি পেয়ে যাবেন সহিহ মুসলিমের ব্যাখ্যাকারক ইমাম নববী লিখিত কিতাব আল মাজমুল নববী, খণ্ড নম্বর 3, পৃষ্ঠা নম্বর 2, এখানে পেয়ে যাবেন। চলেন আমার ভাইয়েরা, এই সালাত শব্দটি কোরআনুল কারিমে আল্লাহ কি কি অর্থে ব্যবহার করেছেন? সালাত মানে কি শুধু নামাজ?
নাকি সালাতের আরো কিছু অর্থ আছে? এই আপনাদের সামনে আমরা 7 থেকে 8টা অর্থ তুলে ধরব, যেখান থেকে বুঝতে পারবেন যে না, সালাত কতটা গুরুত্বপূর্ণ ইবাদত। যেমন দেখেন কোরআনুল কারীম পারা নম্বর 2, পৃষ্ঠা নম্বর 3, লাইন নম্বর 1, 2 নম্বর সূরা, সূরা আল বাকারা 157 নম্বর আয়াত, সালাত মানে সানা, প্রশংসা। 2 কোরআনুল কারীম পারা নম্বর 11, পৃষ্ঠা নম্বর 12 নম্বর 15, পৃষ্ঠা নম্বর 11, লাইন নম্বর 14, সূরা নম্বর 17, সূরাতুল কাহাফ আয়াত নম্বর 110। এখানে সালাত মানে কেরাত, কেরাত পাঠ করা। সালাত মানে নামাজের কথা বলা হয়, নামাজে কেরাত পড়া। 3 নম্বর সালাতের অর্থ কোরআনুল কারীম পারা নম্বর 12, পৃষ্ঠা নম্বর 10, লাইন নম্বর 11, সূরা হুদ 11 নম্বর সূরা। এখানে সলাত মানে দিন, ধর্ম। সলাত নাই দিন নাই, সলাত নাই ধর্ম নাই, সলাত নাই ইসলাম নাই। সালাতের 4 নম্বর অর্থ, সলাত শব্দটির 4 নম্বর অর্থ কোরআনুল কারীম পারা নম্বর 18, পৃষ্ঠা নম্বর 14, লাইন নম্বর 11, সূরা নূর আয়াত নম্বর 40 থেকে 41। এখানে সলাত মানে তাসবিহ, তাহলিল। সলাতের 5 নম্বর অর্থ পেয়ে যাবেন কোরআনুল কারীম পারা নম্বর 11, পৃষ্ঠা নম্বর 1, লাইন নম্বর 14, সূরা নম্বর 9, সূরাতুত তওবা আয়াত নাম্বার 99। এখানে সলাত মানে নামাজ না, সলাত মানে মাফ চাওয়া, ক্ষমা চাওয়া। সলাতের 6 নম্বর অর্থ পেয়ে যাবেন কোরআনুল কারীম পারা নম্বর 22, পৃষ্ঠা নম্বর 5, লাইন নম্বর 5, সূরাতুল আহজাব আয়াত নম্বর 56। এখানে সলাত মানে দরুদ পড়া। এবং সলাতের 7 নম্বর অর্থ, সলাত মানে নামাজ না, সলাত মানে দোয়া করা, মোনাজাত করা। সলাত মানে নামাজ না, সলাত মানে দোয়া, সলাত মানে প্রার্থনা, সলাত মানে চাওয়া। আমি বলি নাই, আল্লাহ বলেছেন। কোরআন কারীম পারা নাম্বার 11, পৃষ্ঠা নাম্বার 2, লাইন নাম্বার 9, সূরা নাম্বার 9, সূরাতুত তওবা আয়াত নাম্বার 103। এই যে 7টা দলিল দিলাম কোরআন কারীম থেকে, এখানে সলাত মানে শুধু নামাজ না, সালাতের আরো কিছু অর্থ আছে। যেমন 1 নম্বর দলিল যদি বলি, 2 নম্বর সূরা, সূরা আল বাকারা 157 নম্বর আয়াত, আল্লাহ বলছেন
উলাইকা আলাইহিম সালাওয়াতুম মির রাব্বিহিম ওয়া রাহমাহ ওয়া উলাইকা হুমুল মুহতাদুন।
উলাইকা আলাইহিম সালাওয়াতুম মির রাব্বিহিম, তাদের উপর তাদের রবের পক্ষ থেকে সালাত। রবের পক্ষ থেকে সালাত মানে সানা, প্রশংসা। বলবেন যে আপনি মনে হয় নিজের মতো তাফসীর করছেন, তাহলে জি না, আমারটা নেওয়া দরকার নাই। তাফসীর ইবনে কাসির মূল ভলিউম আরবি 8 খণ্ডের 1 নম্বর খণ্ড, 2 নম্বর সূরা 157 নম্বর আয়াত, 3 নম্বর লাইন খুলেন। এখানে সলাত মানে নামাজ না, সলাত মানে সানা, প্রশংসা, গুণগান, গুণকীর্তন। সুবহানাল্লাহ। এখানে কি আওয়াজ করবেন না, একটু মনোযোগ দিয়ে শুনতে হবে। সলাতের 2 নাম্বার অর্থ, সলাত মানে ক্ষমা চাওয়া, মাফ চাওয়া। দলিল 9 নম্বর সূরা, সূরা তওবা 99 নম্বর আয়াত, 11 নম্বর পারা 1 নম্বর পৃষ্ঠা 14 নম্বর লাইন 99 নম্বর আয়াত, সূরাতুত তওবা। আল্লাহ বলছেন
ওয়াসালাওয়াতির الرسول.
সালাওয়াতির রাসূল, রাসূলের সালাত। এখানে রাসূলের সালাত কি? আপনি তাফসীর ইবনে কাসির খোলেন, তাফসীর জালালাইন খোলেন, আমি নিজে তাফসীর জালালাইন পড়াই, তাফসীর ইবনে কাসির পড়াই, আলহামদুলিল্লাহ। আপনার তাফসীর ইবনে কাসির মূল ভলিউম আরবি 8 খণ্ডের সূরা তওবা 9 নম্বর সূরা 99 নম্বর আয়াত খোলেন, সালাওয়াতির রাসূল আই ইস্তিগফারুর রাসূল, রাসূলের ক্ষমা চাওয়া। এখানে সালাত মানে ক্ষমা, সালাত মানে নামাজ না, ক্ষমা। আপনি বলবেন যে শায়েখ এগুলো কেন বলতেছেন? মানে সলাতে যে একাধিক অর্থ আছে, এই 7টা অর্থ বলার পরে আপনি বুঝবেন যে আমরা কত বড় একটা ভুলের মধ্যে আছে, একটা বেদাতের মধ্যে ডুবে আছে। সলাত মানেই বুঝি না, তাই এই বেদাতটা আমরা করে যাচ্ছি। 3 নম্বর, সলাত শব্দের অর্থ হচ্ছে কেরাত। আল্লাহ বলছেন 15 নম্বর পারা 11 নম্বর পৃষ্ঠা 14 নম্বর লাইন 17 নম্বর সূরা 110 নম্বর আয়াত, আল্লাহ বলছেন
ولا تجهر بصلاتك ولا تخافت بها وابتغ بين ذلك سبيلا।
ওয়ালা তাজহার বিসলাতিকা, আল্লাহ নবী আপনি সলাতকে উঁচু করবেন না। আচ্ছা, সলাত আবার কেমনে উঁচু করে? জি, এখানে সলাত মানে সলাত না, এখানে সলাত মানে কেরাত। নামাজের মধ্যে জোরে কেরাত পড়বেন না। বলবেন শায়েখ এটা আবার কেমন কথা? আয়াতটা মক্কায় নাজিল হয়। আল্লাহ নবী ইসলামের প্রথম যুগ খুব জোরে তেলাওয়াত করলে মক্কার কাফের মুশরিকরা শুনলে আপনাকে বকা দিবে, জিবরিলকে বকা দেবে, আল্লাহকে গালি দিবে। এই জন্য খুব জোরে পড়া দরকার নাই, আস্তেও পড়া দরকার নাই, মিডিয়াম ভাবে পড়েন।